দুই তিন চার।
আরে ভাই কি গুনতেছেন?
ভাই ময়ূরী ঝাড়বাতি চলে আসছে ভাই, দেখবেন ভাই পাখা মেলবে ভাই, আটটা পাখা ডানা মেলে ফেললো কিন্তু।
কি বলেন?
এই দেখেন ভাই,
ওরে ভাই রে ভাই, এটা ফ্যান না অন্য কিছু?
ভাই এটা হচ্ছে ময়ূরী, একের মধ্যে দুই। আপনার বাসায় ইন্টেরিয়র করছেন, জিপসাম করছেন, এখন একটা অপশন খালি আছে, হয়তো ঝাড়বাতি লাগাতে পারবেন, নাহলে ফ্যান লাগাতে পারবেন।
আচ্ছা,
এই সব অপশন চলে আসে। শুধু কি একটা কালার জ্বলবে এখানে? এখানে তিন তিনটা কালার জ্বলবে, একটা অফ হোয়াইট, একটা হোয়াইট, একটা পুরো ফুল গোল্ডেন।
মাথা
মাঝখানে কিন্তু পুরোটাই ক্রিস্টাল করা, সাইড দিয়ে কিন্তু পুরোটাই এসএস ব্যবহার করা কিন্তু ভাইয়া।
অসাধারণ। এটা যখন মানে ঘুরবে দেখতেও কিন্তু অসাধারণ লাগবে। আবার
দেখেন এক ময়ূরের মতো পাখা কিন্তু চুপসে যাচ্ছে কিন্তু। আবার এখন দেখবেন যে ময়ূরের মতো পাখা মেলে যাবে, এই দেখেন ভাইয়া,
আবার আমরা যদি অন করি ময়ূরের মতো কিন্তু এটা পাখা মেলবে।
এই দেখেন পাখা মেলে গেল কিন্তু ভাইয়া। আর শুধু কি এটা হবে, এটা বারো মাসি ফ্যান বলা যায়।
মাথা নষ্ট।
গরমের সময় দেবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দেবে গরম বাতাস কিন্তু অবশ্যই ভাইয়া।
ও ডানে বায়ে দুই দিকেই
আর এটা কিন্তু এক ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত এটা স্পিডটা ব্যবহার করতে পারবেন, প্লাস ছয়টা স্পিডে অপারেটিং করতে পারবেন কিন্তু এটা ভাই।
বাতাস কিন্তু অস্থির।
বাতাসটা অবশ্যই অস্থির থাকবে, পুরোটা কিন্তু ফাইবারের পাখা থাকবে, প্রত্যেকটা পাখা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি থাকবে কিন্তু।
দাম কত করে দিচ্ছেন?
দাম একবার আপনার হাতে না লাগলে মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাইরাল ময়ূরী ফ্যান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন।